মানে রাজনীতিকে রাজনীতি দিয়ে কখনো মোকাবেলা করা হয়নি, দেশটি রাজনীতি দিয়েও চালানো হয়। আপনি যে কোনো পথেই দেশটা চালান, যে কোনো মত দিয়েই চালান, সেটা কমিউনিজম হোক, আপনার লিবারেল ডেমোক্রেসি হোক, আপনার ধর্মীয় রাজনীতি হোক, আপনাকে তো গণতন্ত্র দিয়ে মানে রাজনীতি দিয়ে তো চালাতে হবে। রাজনীতি দিয়ে তো চালায়, চালিয়েছে আমলাতন্ত্র, গোয়েন্দাতন্ত্র, প্রশাসনতন্ত্র, এগুলো দিয়ে চালিয়েছে।
আমি মনে করি বড় দল বা ছোট দল, সামগ্রিকভাবে আমাদের দেশে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার সাথেই পর্যায়ক্রমে মানে আমাদের এই অন্তর্বর্তী সরকারের কথা বলা উচিত।
জামাত ইসলাম তো আছে, এরা তো আরো বিএনপির থেকে শ্রুট বেশি, মানে এদের কাঁচা বুদ্ধি বা মানে কাঁচা না পাকা বুদ্ধি অনেক বেশি। এরা হচ্ছে ক্রিম ক্রিম জায়গাগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে, তাদের লোকজনকে বসানোর চেষ্টা করছে।
রাষ্ট্র সংস্কার খুব ছোটখাটো বিষয় না, খুব বড় বিষয়। তাহলে রাষ্ট্র সংস্কারেরও তো একটি রোডম্যাপ দরকার। এই রাষ্ট্র সংস্কারও অন্তর্বর্তী সরকার যদি তৈরি করতে চায়, তাহলেও কিন্তু রাজনীতিবিদদের সাথে বসতে হবে।
৭২ সালের পর থেকে আমাদের দেশে অনেক সমস্যা এরকম চলছে, আমরা কিন্তু ঠিক হই নাই। মুক্তিযুদ্ধের মতো একটা জিনিস করার পরে একটা জাতি ঠিক হবে না, সে জাতি আর কখন ঠিক হবে আপনি আমাকে বলেন?
যে নির্বাচনের রোডম্যাপের আগে রাষ্ট্র সংস্কারের কি রোডম্যাপ তাদের আছে বা করতে চায়, সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছে তাদের পেশ করা উচিত। এটা সরকারের পক্ষ থেকে পেশ করা উচিত।
প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজনৈতিক দলগুলো তাদের রোড ম্যাপ জানতে চাচ্ছে এবং এট the same time তারা কবে নির্বাচন হবে এরকম একটা দাবি জানিয়ে আসছে সেই প্রথম থেকেই। সো আপনারা নিশ্চয়ই জানেন যে শনিবার অর্থাৎ 31শে আগস্ট থেকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বসতে যাচ্ছে এবং তার ওই দিনই তিনি বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত একটানা 5 ঘন্টা তিনি বৈঠক করবেন রাজনৈতিক দলগুলোর সাথে। আমরা যখন খবরটা প্রচার করছি তখন অলরেডি বৈঠক করে ফেলবেন। সো আমি আপনাদের দুজনের কাছেই জানতে চাচ্ছি, এই যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টা, সো আপনারা কি মনে করেন এই বৈঠকে আসলে রাজনৈতিক দলগুলো বিশেষ করে জানতে চাইবে নির্বাচন কবে দিবে, বা তারা নির্বাচন কমিশন সংস্কার বিষয়টা জানতে চাইবে এবং যেটা নিয়ে প্রধান উপদেষ্টা তাদেরকে একটা জানাবেন বা তাদের থেকেও শুনবেন। সো আপনারা কি মনে করেন যে আসলে এই রোড ম্যাপটা কেমন হওয়া উচিত? আমি এবারও রুশদ ভাইয়ের কাছে প্রথম যাই। রুশদ ভাই, আপনি যদি একটু বলতেন যে আসলে আপনি কি মনে করেন নির্বাচন কমিশন সংস্কার আরো মানে মত বিনিময় যে বিষয়গুলো আসছে সেটা আপনি কি মনে করেন?
এই সমস্যাটার বাংলাদেশে যে গণহত্যা হলো ১৬ই জুলাই থেকে, গত মাস থেকে, যে যার প্রেক্ষিতে এই সরকার এসছেন, সেটা কি কারণে হয়েছিল?
অব্যাহতভাবে রাজনৈতিক অধিকার খর্ব করার জন্য এবং রাজনৈতিক সংকট সৃষ্টি করার জন্য। সেটা সৃষ্টি হয়েছিল কিভাবে? 2014 সালের 5ই জানুয়ারি যে নির্বাচনটা, সেই নির্বাচনটার থেকে শুরু হয়েছে, তাই তো? তারপরে 2018 সালের নির্বাচন, 2024 সালের নির্বাচন, এই সমস্ত জিনিস করেই তো রাজনৈতিক সংকটটা তৈরি করার প্রেক্ষিতে মূলত এই ঘটনা হয়েছে। মানে রাজনীতিকে রাজনীতি দিয়ে কখনো মোকাবেলা করা হয়নি, দেশটি রাজনীতি দিয়েও চালানো হয়। আপনি যে কোনো পথেই দেশটা চালান, যে কোনো মত দিয়েই চালান, সেটা কমিউনিজম হোক, আপনার লিবারেল ডেমোক্রেসি হোক, আপনার ধর্মীয় রাজনীতি হোক, আপনাকে তো গণতন্ত্র দিয়ে মানে রাজনীতি দিয়ে তো চালাতে হবে। রাজনীতি দিয়ে তো চালায়, চালিয়েছে আমলাতন্ত্র, গোয়েন্দাতন্ত্র, প্রশাসনতন্ত্র, এগুলো দিয়ে চালিয়েছে। তো এখন রাজনীতিবিদদেরকে আসলে বাদ রেখে তো আপনি এই সমস্যাটা মানে সামনে যে জিনিসগুলো আসবে এগুলো আসলে দূর করা যাবে না, কারণ আলটিমেটলি দেশটাকে রাজনীতিবিদদেরকেই চালাতে হবে। এখানে নতুন দল আসুক বা না আসুক, যারা আছে তাদের মধ্য থেকেই হয়তো কিছু আসতে হবে। কিন্তু এখানে একটা জিনিস মানে লক্ষণীয় যে বিএনপি এবং জামাত ইসলামের দুইটা প্রধান রাজনৈতিক দল, তারা এক এক সময় এক এক কথা বলছে। আপনার যখন dr yunus আপনার আসছেন বাংলাদেশে, যখন উনি দায়িত্ব নিলেন, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসের সাথে একটা মিটিং করার পরে বেরিয়ে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, dr yunus তো আমাদেরই লোক। আচ্ছা, গেল, ভালো কথা। তারপরে কয়েকদিন পরে দেখা গেল যে তারা আবার চীনা অ্যাম্বাসাডারের সাথে একের পর এক বৈঠক করছেন, রাশিয়ান অ্যাম্বাসাডারের সাথে বৈঠক করছেন। তারপরে আবার ও কি বলছেন যে না, আমাদেরকে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া দরকার, সাংবিধানিক ভাবে এই এই অমুক তমুক 3 মাস 6 মাস এরকম কথাবার্তা বলে রাজনীতিবিদদের উপরে ছেড়ে দেন, একই কথা। আর জামাত ইসলাম কি করছে? জামাত ইসলাম তো আছে, এরা তো আরো বিএনপির থেকে শ্রুট বেশি, মানে এদের কাঁচা বুদ্ধি বা মানে কাঁচা না পাকা বুদ্ধি অনেক বেশি। এরা হচ্ছে ক্রিম ক্রিম জায়গাগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে, তাদের লোকজনকে বসানোর চেষ্টা করছে। তা তারাও সময়টা নিচ্ছে। আজকে আবার মানে গতকালকে আবার জামাত ইসলামের আমির বলে ফেলেছেন যে না, এটারও একটা নির্বাচন কখন হবে তার একটা সুনির্দিষ্ট রূপরেখা থাকা দরকার। আচ্ছা, আর আওয়ামী লীগ কি হবে আমি তো বলতে পারবো না, তার কারণ ডক্টর আসিফ নজরুল সেটা জানেন। হ্যাঁ, উনি আইন উপদেষ্টা জানেন যে আওয়ামী লীগ কোন ফরম্যাটে আবার রাজনীতি করতে আসবে বা আসতে পারবে কি পারবে না। এখনো আমরা এটাই ব্যাপার নিয়ে শিওর না। এছাড়া আর কি আছে, জাতীয় পার্টি আছে, কিছু আপনার বামপন্থী দল আছে, গণ অধিকার পরিষদ আছে, এরকম আছে। আবার ছাত্ররা বলেছিল যে তারা একটা নতুন রাজনৈতিক মানে একটা শক্তি দাঁড় করাতে চায়। এখন যাই দাঁড় করাক, আসলে আমি এই উদ্যোগটাকে আমি পজিটিভলি নিব। কেন পজিটিভলি নিব? যে যে কোনো দেশ চলবে রাজনীতি দিয়ে, রাজনীতি দিয়েই দেশ চালাতে হবে। আপনার বিপ্লবী সরকার, যেহেতু এই যে মাহবুব ভাই বললো যে এটা হয় নাই, এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে আমি বলতাম যে বিপ্লবী সরকার বাংলাদেশের সমস্ত সংস্কার করে, সমস্ত অপরাধীদেরকে বিচার করে, এবং যারা গুম, খুন, হত্যার সাথে জড়িত, এগুলা দুর্নীতির সাথে জড়িত, তাদের বিচার করে তারপরে একটা সমাধানের দিকে যাবে। আপনারা একসময় ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে আপনার যে সমস্ত কাহিনী মানে শুনেছেন, আপনি, আমরা সাংবাদিক, আমরা নিশ্চয়ই শুনেছি, এই যে চিলিতে পিনোশে কি করেছিল সামরিক শাসক, উনিও তো গুম করেছিলেন অনেক, হাজার হাজার লোক হারিয়ে গিয়েছিল। আপনার ব্রাজিলের সামরিক শাসকরা একই করেছিল। এরকম কি মানে বহু দেশে এরকম ল্যাটিন আমেরিকায় হয়েছে। তারপরে কি হয়েছে, ওখানে পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার পরে আজকে আপনি দেখেন ওই দেশগুলোতে কিন্তু স্থিতিশীলতা আসছে, রাজনৈতিকভাবেই আসতে হয়েছে। ব্রাজিলের যিনি বামপন্থী নেত্রী ছিলেন দিলমা রোসেফ, উনি প্রেসিডেন্ট হয়েছিলেন। আমার খুব ভালো লেগেছিল ওনার একটা কথা। অনেকে হয়তো জানেন না যে দিলমা রোসেফ যখন বামপন্থী একজন রাজনৈতিক কর্মী, তাকে আপনার ব্রাজিলের সেনা গোয়েন্দা সংস্থারা ধরে নিয়ে গিয়ে খুব নির্যাতন করেছিল এবং এটা কথিত আছে যে তাকে মানে সম্মানহানিও করা হয়েছিল। এতটুকু নির্যাতনের পরেও উনি যখন প্রেসিডেন্ট হন, উনি কিন্তু মানে ওনার উদারতা দেখিয়ে অনেককে ক্ষমা করে দিয়েছিলেন। আপনার পিনোশে কম নির্যাতন তো করেনি, আলেন্দেকে প্রেসিডেন্ট, নির্বাচিত প্রেসিডেন্ট আলেন্দেকে হত্যার পরে হাজার হাজার গুম করেছেন। তারপরে আবার যারা এসছেন ওই মানে গণতান্ত্রিক ভাবে সংগ্রাম করে, তারাও কিন্তু দেশটাকে আবার এগিয়ে নিয়ে গেছে। আমাদের দেশে সমস্যাটা হচ্ছে কি, যে এই যে মাহবুব ভাই যেটা বলতেছিলেন যে ৭২ সালের পর থেকে আমাদের দেশে অনেক সমস্যা এরকম চলছে, আমরা কিন্তু ঠিক হই নাই। মুক্তিযুদ্ধের মতো একটা জিনিস করার পরে একটা জাতি ঠিক হবে না, সে জাতি আর কখন ঠিক হবে আপনি আমাকে বলেন? মানে আপনি পৃথিবীতে কয়টা দেশ মুক্তিযুদ্ধ করেছে?
আমি একটু মাহবুব ভাইয়ের কাছে যাই, আমি একটু মাহবুব ভাইয়ের কাছে যাই। ফেরদৌস ভাই, মাহবুব ভাই, আপনি তো রুশদ ভাইয়ের কথা শুনলেন। যেটা আমি জানি যে নির্বাচন কমিশন, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কার নিয়ে তিনি প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক। সো আপনি কি মনে করেন, আপনার বিশ্লেষণ?
আমি প্রথমত মনে করি এটা খুব ভালো, কারণ রাজনীতিকে বাদ দিয়ে তো কিছু হবে না, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিটা। তো রাজনীতি দলগুলোই হচ্ছে এই তার প্রতিনিধিত্ব করবে। তা আমাদের এখানে যে বড় দল বা ছোট ছোট দল, আমি মনে করি বড় দল বা ছোট দল, সামগ্রিকভাবে আমাদের দেশে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার সাথেই পর্যায়ক্রমে মানে আমাদের এই অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে এবং একটি রোডম্যাপের কথা বলা হচ্ছে, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। তবে আমার কাছে মনে হচ্ছে বিএনপি যেন একটু অসহিষ্ণু হয়ে উঠছে, তারা খুব দ্রুত ক্ষমতায় যাওয়ার মানে চিন্তা ভাবনার মধ্যে আছে। তো এই চিন্তা ভাবনাটা বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার মধ্য দিয়ে মানে কিছু সংস্কারের সময় দিয়ে তাদেরকে, তবে হ্যাঁ, অবশ্যই এই অন্তর্বর্তী সরকারকে একটি রোডম্যাপ প্রস্তুত করতে হবে যে কিভাবে তারা মানে কি করতে চায় এবং কিভাবে তারা নির্বাচনটা দিতে চায়। এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বলছে যে আমরা রাষ্ট্র সংস্কার চাই। রাষ্ট্র সংস্কার কোনো ছোটখাটো বিষয় না, খুব বড় বিষয়। তাহলে রাষ্ট্র সংস্কারেরও তো একটি রোডম্যাপ দরকার। এই রাষ্ট্র সংস্কারও অন্তর্বর্তী সরকার যদি তৈরি করতে চায়, তাহলেও কিন্তু রাজনীতিবিদদের সাথে বসতে হবে এবং তাহলেও কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, তাদের সাথে মত বিনিময় করতে হবে এবং ঐক্যমতের ভিত্তিতে তাদের সমর্থন নিয়েই রাজনৈতিক সংস্কার। কাজেই আমি মনে করি যে নির্বাচনের রোডম্যাপের আগে রাষ্ট্র সংস্কারের কি রোডম্যাপ তাদের আছে বা করতে চায় সেটা কিন্তু মানে রাজনৈতিক দলগুলোর কাছে তাদের পেশ করা উচিত, এটা সরকারের পক্ষ থেকে পেশ করা উচিত। আর নির্বাচনের ব্যাপারে যে রোডম্যাপ, প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা রাজনৈতিক ব্যাপার, তো উনি তো খুব স্পষ্ট করে বলেছেন নির্বাচনের ব্যাপারটা অন্তর্বর্তী সরকারের বিষয় নয়, এটা রাজনৈতিক দলের ব্যাপার, রাজনৈতিক দলই নির্ধারণ। কাজেই রোডম্যাপের যে কি মানে ইয়ে হবে সেটার একটা রূপরেখা তো তাদেরকেই তৈরি করতে। এখানে নির্বাচন কমিশনের একটা ব্যাপার আছে, এটা খুব জটিল এবং এটা কঠিন বিষয়, কারণ আমাদের এখানে নির্বাচন নিয়ে যত গোলমাল। কারণ রুজ ভাই বললেন যে 14 সালে নির্বাচন থেকে আমাদের এই রাজনৈতিক সংকটের শুরু, এবং তারপরে দিনের ভোট রাত্রে এবং সর্বশেষ দিনের ভোট রাত্রে মানে করার মধ্য দিয়ে আমাদের মানে কফিনে মানে জনগণের আশা আকাঙ্ক্ষার কফিনে, আমি গণতন্ত্রের কথা বলবো না, কারণ গণতন্ত্রের কফিনে ওই 14 সালেই পেরেকটা মারা হয়ে গেছে। অর্থাৎ জনগণের যে ন্যূনতম আশা আকাঙ্ক্ষা সেই কফিনেও পেরেকটা মেরে দেয় হচ্ছে রাতের ভোট দিনে বলে। অর্থাৎ জনগণের এখানে কোনো
মাহবুব ভাই, আপনার নির্বাচনের ছবি দেখেন, ভোট।
হ্যাঁ, তো এই যে বিষয়, এইরকম একটা জায়গায় এসে রাজনৈতিক দলগুলোর সাথে অবশ্যই কথা বলতে হবে। তবে মানে আমার একটা ইয়ে হবে যে রাজনৈতিক দলগুলো যাতে তাড়াহুড়ো একটা প্রবণতা আমি দেখছি। আর রুজ ভাই বললেন যে জামাতে ইসলামের পাকা মাথা, হ্যাঁ, জামাত ইসলামের নিঃসন্দেহে খুব পাকা মাথা। তারা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কে কোথায় বসবে সেটা কিন্তু তারা ইতিমধ্যে কিছু লোক তারা বসাইও দিয়েছে। আমার কথা হলো, আমার শেষ কথা হলো যে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, সময় নিয়ে বসতে হবে, একটা সেশনে বসলে হবে না, এবং এটা সিরিজ বৈঠক করতে হবে। সিরিজ বৈঠক করার মধ্য দিয়ে প্রয়োজনে গোল টেবিলের আয়োজন করতে হবে। গোল টেবিলের মধ্য দিয়ে যে একটা সাধারণ যে মতামতগুলো আসে সেগুলো আবার গোল টেবিলে ফেলে দিতে হবে। তার মধ্য দিয়ে একটা রোডম্যাপ করে এবং একটা নির্বাচন বা অন্য যা কিছু করার করতে হবে। অর্থাৎ আমি মনে করি তাড়াহুড়া করা যাবে না, একটা সিরিজ বৈঠক করে করতে হবে।
জি, ধন্যবাদ।
এবং রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে সহনশীল হতে হবে। রাজনৈতিক দলগুলোকেও এই সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে সহযোগিতা করতে হবে।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকেই।
সহযোগিতা না করে শুধু নির্বাচন দাবি।
আজকের মতো আমরা এখানেই শেষ করে দিচ্ছি।